আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা আল্লাহর নবী হযরত ইলিয়াস আলাইহিস সালামের জীবনের অলৌকিক ঘটনা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হযরত ইলিয়াস আলাইহিস সালাম হলেন আল্লাহর একজন নবী, যিনি আল্লাহর একত্ববাদ প্রকাশের জন্য দুনিয়াতে আগমন করেছিলেন। পবিত্র কোরআনে দু জায়গায় হযরত ইলিয়াস আলাইহিস সালামের আলোচনা দেখা যায়, সূরা আনাম পঁচাশি আয়াতে ও সূরা সাফফাত একশো তেইশ থেকে একশো বত্রিশ আয়াতে। সূরা সাফফাতে সংক্ষেপে হলেও তার দাওয়াতের বিষয়ে আলোকপাত করা হয়েছে। ঐতিহাসিক বর্ণনায় এ বিষয়ে প্রায় সবাই একমত যে তিনি হযরত হিজকিল আলাইহিস সালামের পর এবং হযরত আল ইয়াসা আলাইহিস সালামের পূর্বে দামেস্কের পশ্চিমে বায়লা বাক্কা অঞ্চলের বনু ইসরায়েলগণের প্রতি প্রেরিত হয়েছিলেন। এই সময় হযরত সুলাইমান আলাইহিস সালামের উত্তরসূরিদের অপকর্মের দরুন বনি ইসরায়েলের সাম্রাজ্য দুভাগে বিভক্ত হয়ে পড়েছিল। এক ভাগকে ইয়াহুদিয়া বলা হতো এবং তাদের রাজধানী ছিল বাইতুল মুকাদ্দাসে। অপর ভাগের নাম ছিল ইসরায়েল এবং তাদের রাজধানী ছিল তৎকালীন সামেরা এবং বর্তমান নাবলুসে। হযরত ইলিয়াস আলাইহিস সালাম ফিলিস্তিনের পার্শ্ববর্তী জর্ডানের আল আদ নামক স্থানে জন্মগ্রহণ করেন। আল্লাহ পাক তাকে নবী হিসাবে মনোনীত করেন এবং ফিলিস্তিন অঞ্চলে তাওহীদের প্রচার ও প্রসারের নির্দেশ দান করেন। এ সময় ফিলিস্তিনের বাইতুল মোকাদ্দাস ও নাবলুস অঞ্চলে বনু ইসরায়েলদের দুই দলের দুটি রাজধানী ছিল। তারা পরস্পর সর্বদাই দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে আসছিল। ফেলে আসা নবুয়তি সমাজ ব্যবস্থা থেকে তারা অনেক দূরে একটি পতিত সমাজে পরিণত হয়েছিল। কিতাবধারী ও কিতাবহীন জাহেলি সমাজের মধ্যে পার্থক্য করার কোনো উপায়ই ছিল না। এই জাতিদের মধ্যেই আল্লাহ তাআলা ইলিয়াস আলাইহিস সালামকে নবী হিসাবে প্রেরণ করেছিলেন। হযরত ইলিয়াস আলাইহিস সালামের জীবনের অলৌকিক ঘটনা রয়েছে, যার মধ্যে অন্যতম অলৌকিক ঘটনাটি হল আসমান থেকে অলৌকিকভাবে আগুন এসে পশু কুরবানি হওয়ার ঘটনা। হযরত ইলিয়াস আলাইহিস সালামের সময়কালে ইসরায়েলের শাসনকর্তার নাম ছিল আখিয়াব বা আখিব। তার স্ত্রী ছিল ইজবিল, যে বাল নামক এক দেবমূর্তির পূজা করত। সে বাল মূর্তির নামে এক বিশাল উপাসনালয় তৈরি করে এবং সেখানে সকল বনি ইসরায়েলকে মূর্তি পূজায় আহ্বান করে। দলে দলে লোক সেদিকে আকৃষ্ট হচ্ছিল। মুসা, হারুন, দাউদ ও সুলাইমান নবীর উম্মতেরা বিনা দ্বিধায় শিরকের মহাপাতকে আত্মাহুতি দিচ্ছিল। এমন এক মর্মান্তিক অবস্থায় আল্লাহ পাক তাদের নিকটে তাওহীদের বাণী প্রচারের জন্য ইলিয়াসকে নবী হিসাবে প্রেরণ করেন। শিরকে আচ্ছন্ন ফিলিস্তিনবাসীকে হযরত ইলিয়াস আলাইহিস সালাম তাওহীদের দাওয়াত দেন এবং শিরক পরিত্যাগ করার আহ্বান জানান, কেননা শিরক ও তাওহীদের একত্র সহাবস্থান কখনোই সম্ভব নয়। ইলিয়াস ও তার দাওয়াত সম্পর্কে আল্লাহ বলেন, নিশ্চয়ই ইলিয়াস ছিল প্রেরিত রাসূলগণের অন্যতম।
যখন সে তার সম্প্রদায়কে বলল, তোমরা কি ভয় করো না? তোমরা কি বাল দেবতার পূজা করবে আর সর্বোত্তম স্রষ্টাকে পরিত্যাগ করবে, যিনি আল্লাহ তোমাদের পালনকর্তা ও তোমাদের পূর্বপুরুষদের পালনকর্তা? অতঃপর তারা তাকে মিথ্যা প্রতিপন্ন করল। অতএব তারা অবশ্যই গ্রেফতার হয়ে আসবে, কিন্তু আল্লাহর খাঁটি বান্দাগণ ব্যতীত। আমরা এই নিয়মের ওপরে পরবর্তীদেরকেও রেখে দিয়েছি। ইলিয়াসের ওপরে শান্তি বর্ষিত হোক। এভাবেই আমরা সৎকর্মীদের প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয়ই ইলিয়াস ছিল আমাদের বিশ্বাসী বান্দাদের অন্তর্ভুক্ত। সূরা সাফফাত আয়াত একশো তেইশ থেকে একশো বত্রিশ। বিগত নবীগণের যে দুরবস্থা হয়েছিল, ইলিয়াস আলাইহিস সালামের ভাগ্যে তার ব্যতিক্রম হয়নি। তিনি ইসরায়েলের শাসক আখিয়ার ও তার প্রজাবৃন্দকে বাল দেবমূর্তির পূজা করতে নিষেধ করলেন এবং এক আল্লাহর প্রতি ইবাদতের আহ্বান জানালেন। কিন্তু দু একজন হকপন্থী ব্যক্তি ছাড়া কেউ তার কথায় কর্ণপাত করল না। তারা ইলিয়াস আলাইহিস সালামের বিরুদ্ধে নানা অপপ্রচারে লিপ্ত হল, তাকে যত্রতত্র অপমান অপদস্থ করা শুরু করল, এমনকি দৈহিক নির্যাতনও শুরু হয়ে গেল। কিন্তু ইলিয়াস আলাইহিস সালাম তার দাওয়াত চালিয়ে যেতে থাকেন। অবশেষে রাজা ও রানী তাকে হত্যা করার সিদ্ধান্ত নেন। ফলে তিনি রাজধানী ছেড়ে অনেক দূরে এক পাহাড়ের গুহায় আত্মগোপন করলেন এবং দুর্ভিক্ষ নাজিলের জন্য আল্লাহর নিকটে প্রার্থনা করলেন। ফলে সারা দেশে ব্যাপক দুর্ভিক্ষ দেখা দিল। ইলিয়াস আলাইহিস সালাম মনে করলেন, দুর্ভিক্ষ দূর করার জন্য তিনি যদি তাদেরকে মুজিজা প্রদর্শন করেন, তাহলে হয়তো তারা শিরক বর্জন করে তাওহীদ কবুল করবে এবং আল্লাহর ইবাদতে ফিরে আসবে। তাই আল্লাহর হুকুমে হযরত ইলিয়াস আলাইহিস সালাম তাওহীদের দাওয়াত নিয়ে সরাসরি ইসরায়েলের বাদশাহ আখিয়াবের দরবারে হাজির হলেন। তিনি বললেন, দেশব্যাপী এই দুর্ভিক্ষের কারণ হল আল্লাহর নাফরমানি। তোমরা নাফরমানি থেকে বিরত হলে এ আযাব দূর হতে পারে। তোমরা বলে থাকো যে তোমাদের বাল দেবতার নাকি সাড়ে চারশো নবী আছে। তাই যদি হয় তাহলে তুমি তাদের সবাইকে একত্রিত করো। তারা এই দুর্ভিক্ষ দূর করার জন্য বাল দেবতার নামে কোরবানি করুক, আর আমি একই উদ্দেশ্যে আল্লাহর নামে কোরবানি পেশ করি। যার কোরবানি আসমান থেকে আগুন এসে ভস্ম করে দেবে, তার ধর্মই সত্য বলে গণ্য হবে। ইলিয়াস আলাইহিস সালামের এ প্রস্তাব সবাই সানন্দে মেনে নিল। আল্লাহ ও বাল দেবতার নামে কোরবানির ঘটনা ঘটল। পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী কোহে কারমাল নামক পাহাড়ি উপত্যকায় সকলে সমবেত হল। বাল দেবতার নামে তার মিথ্যা নবীরা কোরবানি পেশ করল। সকাল থেকে দুপুর পর্যন্ত বাল দেবতার উদ্দেশ্যে আকুতি মিনতি ও কান্নাকাটি করে প্রার্থনা করা হল, কিন্তু দেবতার কোনো সাড়া পাওয়া গেল না। আসমান থেকে কোনো আগুন নাজিল হল না। অতঃপর হযরত ইলিয়াস আলাইহিস সালামের সময় আসল।
তিনি তার কোরবানির পশুটি নিয়ে প্রস্তুত ছিলেন। কোরবানির পূর্বে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন যেন তার কোরবানিটি কবুল করা হয়। তিনি একজন নবী ছিলেন এবং তিনি আল্লাহ তাআলার উপরই বিশ্বাস করতেন, আর তিনি সত্য ঈশ্বরেরই ইবাদত করতেন। তাই হযরত ইলিয়াস আলাইহিস সালামের দৃঢ় বিশ্বাস ছিল যে তার কোরবানি অবশ্যই কবুল হবে এবং এই অলৌকিক মুজিজা দেখেই তার কওমের লোকেরা শিরক থেকে তওবা করে আল্লাহর পথে ফিরে আসবে। তাই হযরত ইলিয়াস আলাইহিস সালাম আল্লাহর নামে কোরবানি করলেন এবং যথাসময়ে আসমান থেকে অলৌকিকভাবে আকাশ থেকে আগুন এসে তার কোরবানির জন্য আনা পশুটির ওপর গিয়ে পড়ে। আর এটাই ছিল কোরবানি কবুল হওয়ার নিদর্শন। অর্থাৎ এ ছিল এক অদ্ভুত অলৌকিক নিদর্শন, যা হযরত ইলিয়াস আলাইহিস সালামের জীবনের জন্য এক অলৌকিক ঘটনার বহিঃপ্রকাশ। আর এভাবেই কবুল হয়েছিল আদমপুত্র হাবিলের কোরবানি। তখনকার সময় মুশরিকদের মধ্যেও এ রীতি গ্রহণযোগ্য ছিল, যা ইলিয়াসের বর্তমান ঘটনায় প্রমাণিত হয়। আসমান থেকে আগুন এসে কোরবানি কবুলের এই অভাবনীয় দৃশ্য দেখে অনেকের সাথে সাথে সিজদায় পড়ে গেল এবং ইলিয়াসের দিন কবুল করে নিল। সকলের নিকটে ইলিয়াস আলাইহিস সালামের সত্যতা স্পষ্ট হয়ে গেল। হযরত ইলিয়াস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটি মুজিজা দান করেছিলেন, আর সেটি ছিল তার জ্ঞান, যে জ্ঞান দ্বারা তিনি ভবিষ্যৎবাণী করতে পারতেন। হযরত ইলিয়াস আলাইহিস সালামের কোরবানির অলৌকিক ঘটনা যারা স্বচক্ষে দেখেছিল তারা প্রত্যেকে ঈমান এনেছিল। কিন্তু বাল পূজারী কথিত ধর্মনেতারা তাদের জিদের ওপরে অটল রইল। এসব মিথ্যা নবীরা ও তাদের সাধ্যান্ধ অনুসারীরা ঈমান আনল না। তাই তারা ইলিয়াস আলাইহিস সালামকে পুনরায় হত্যার ষড়যন্ত্র করল। ওদিকে আখিয়াবের স্ত্রী ইখবিল হযরত ইলিয়াস আলাইহিস সালামকে পুনরায় হত্যার চক্রান্ত শুরু করে দিল। ফলে তিনি রাজধানী সামেরা ছেড়ে চলে গেলেন এবং কিছুদিন পর বনু ইসরায়েলের অপর রাজ্য পার্শ্ববর্তী ইয়াহুদিয়াতে উপস্থিত হলেন। ওই সময় বাল পূজার ঢেউ এখানেও লেগেছিল। হযরত ইলিয়াস আলাইহিস সালাম সেখানে পৌঁছে তাওহীদের দাওয়াত শুরু করলেন। সেখানকার সম্রাট ইহুরামের কাছেও তিনি দাওয়াত দিলেন, কিন্তু নিরাশ হলেন। অবশেষে তার ভবিষ্যৎবাণী অনুযায়ী সে ধ্বংসপ্রাপ্ত হল। অর্থাৎ ইলিয়াস আলাইহিস সালাম অলৌকিকভাবে আগে জানতে পেরেছিলেন যে এই সম্রাট ইহুরাম ইসলাম গ্রহণ করবে না এবং পরিশেষে সে ধ্বংস হবে। সেটিই ঘটেছিল। ইলিয়াস আলাইহিস সালামের অলৌকিক জ্ঞানের মাধ্যমে তিনি এমনটা জানতে পেরেছিলেন। হযরত ইলিয়াস আলাইহিস সালামের জীবনের আরেকটি অলৌকিক ঘটনা ছিল, আল্লাহ তাআলা তাকে জীবিত অবস্থাতেই পৃথিবী থেকে তুলে নিয়েছিলেন। সম্রাট ইহরামের মৃত্যুর কয়েক বছর পর ইলিয়াস আলাইহিস সালাম পুনরায় ইসরায়েলে ফিরে এলেন এবং আখিয়াব ও তার পুত্র আখেজিয়াকে সত্য পথে আনার চেষ্টা করলেন, কিন্তু তারা তাদের শিরকি ধ্যান ধারণায় অটল রইল। অবশেষে তাদের উপরে বৈদেশিক আক্রমণ ও মারাত্মক রোগব্যাধির গজব নাজিল হল। অতঃপর আল্লাহ পাক তার নবীকে এই জমিনের মুখ থেকে জীবিত অবস্থায় উঠিয়ে নিলেন।
বিভিন্ন রেওয়ায়ত মতে তিনি এখনও মৃত্যুবরণ করেননি, যা তার জীবনের আরেক অলৌকিক ঘটনা। হযরত ইলিয়াস আলাইহিস সালাম জীবিত আছেন কি? এ প্রশ্নের উত্তর বিভিন্ন বর্ণনায় প্রতীয়মান হয় যে চারজন নবী জীবিত আছেন। তাদের মাঝে খিজির ও ইলিয়াস দুনিয়াতে এবং ইদ্রিস ও ঈসা আলাইহিস সালাম আসমানে রয়েছেন। তবে হাসরের মাঠে নবী এবং তার উম্মত সকলেরই বিচার একসাথে হবে। হযরত ইলিয়াস আলাইহিস সালামের বিস্ময়কর সব অলৌকিক ঘটনার মধ্যে আরেকটি অন্যতম ঘটনা হল স্বল্প তেলের পরিমাণ অলৌকিকভাবে বৃদ্ধি করে দেওয়া। কথিত আছে যে বনি ইসরায়েলদের একজন বিধবা নারী ঋণগ্রস্ত থাকায় সাহায্যের জন্য হযরত ইলিয়াস আলাইহিস সালামের কাছে এসেছিলেন। তখন সে নারী এসে হযরত ইলিয়াস আলাইহিস সালামের উদ্দেশ্যে বলতে থাকে, আমি কিভাবে ঋণ মুক্ত হব? আমাকে দয়া করে আপনি সাহায্য করুন। ইলিয়াস আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করেছিল, সম্পদ হিসাবে আপনার কাছে কি আছে? মহিলা বলেছিল, বর্তমানে আমার কাছে অল্প পরিমাণ তেল আছে। তখন নবী ইলিয়াস আলাইহিস সালাম তাকে নির্দেশ দিয়ে বলেছিলেন যে আপনি যতটা সম্ভব খালি পাত্র সংগ্রহ করুন এবং আপনার কাছে অবশিষ্ট তেলটুকুই খালি পাত্রগুলোর মধ্যে অল্প অল্প করে ঢেলে ফেলবেন, যেন আপনার কাছে যতগুলো পাত্র ছিল প্রত্যেকটি পাত্রেই একটু একটু করে তেলের পরিমাণ থাকে। তখন সেই বিধবা মহিলা ইলিয়াস আলাইহিস সালামের আদেশ মতো ছোট ছোট পাত্র সংগ্রহ করল এবং তার কাছে থাকা অবশিষ্ট তেল প্রত্যেকটি পাত্রে একটু একটু করে জমা করল। আর তখন ঘটল এক অবিশ্বাস্যকর ঘটনা। নবী ইলিয়াসের অলৌকিক মোজেজার কারণে অলৌকিকভাবে প্রত্যেকটি পাত্রেই অধিক পরিমাণে তেল প্রবাহিত হতে থাকে, যতক্ষণ না সমস্ত পাত্র পূর্ণ হয়ে যায়, যায় অবিশ্বাস্যকর ঘটনা। এবং নবী ইলিয়াস আলাইহিস সালাম ওই নারীকে নির্দেশ দেন যে তিনি যেন এই প্রত্যেকটি পূর্ণ তেলের পাত্র বিক্রি করে তার ঋণ পরিশোধ করেন এবং ওই নারী সেই তেল বিক্রি করে তার ঋণ পরিশোধ করতে সক্ষম হন। নবী ইলিয়াস আলাইহিস সালামকে আল্লাহ অসুস্থদের আরোগ্য করার অলৌকিক ক্ষমতা দান করেছিলেন বলেও বিশ্বাস করা হয়। যখনই কোনো অসুস্থ মানুষ তার কাছে আসত, তিনি আল্লাহর কাছে সেই অসুস্থ মানুষের আরোগ্য লাভের জন্য দোয়া করতেন এবং অলৌকিকভাবে সেই মানুষটি সুস্থ হয়ে যেত। আর এটি ছিল তার অন্যতম এক দোয়ার মজেজা। বিভিন্ন রেওয়ায়ত অনুসারে জানা যায়, আল্লাহ তাআলা হযরত ইলিয়াস আলাইহিস সালামকে মৃতদের জীবিত করার অলৌকিক ক্ষমতা প্রদান করেছিলেন। কথিত আছে, একবার হযরত ইলিয়াস আলাইহিস সালাম যে অঞ্চলে বাস করতেন সেখানে একটি ছেলের আকস্মিক মৃত্যুর ঘটনা ঘটে এবং ছেলেটির মাতা ইলিয়াস আলাইহিস সালামের কাছে ছেলে দেহ নিয়ে আসেন এবং হযরত ইলিয়াস আলাইহিস সালামের কাছে ছেলেটির জন্য সাহায্য চান। তখন হযরত ইলিয়াস আলাইহিস সালাম সে ছেলেটিকে জীবিত করার জন্য মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করেছিলেন, আর তার প্রার্থনার মাধ্যমে ছেলেটিকে মৃত থেকে জীবিত করা হয়েছিল, যা ছিল এক বিস্ময়কর অলৌকিক ঘটনা। জল পরিশোধন।
হযরত ইলিয়াস আলাইহিস সালামের আরেকটি অলৌকিক ঘটনা হল পানি বিশুদ্ধকরণ। কথিত আছে যে এক শহরে লোকেরা তাদের পানির উৎসের অপবিত্রতা সম্পর্কে অভিযোগ করতে তার কাছে এসেছিল। তখন তিনি সেই পানিতে লবণ ঢেলে দেন এবং আল্লাহর ইচ্ছায় অলৌকিকভাবে সামান্য লবণ দেওয়ার কারণে সেই পানি পান করার জন্য বিশুদ্ধ ও পরিষ্কার হয়ে যায়। অর্থাৎ আল্লাহ তাআলা তার নবীর দ্বারা ক্ষুদ্র জিনিসের মাধ্যমে বিশাল অপবিত্র ও অপরিষ্কার পানির প্রবাহকে অলৌকিকভাবে পবিত্র এবং পরিষ্কার করেছিলেন। ইলিয়াস আলাইহিস সালাম তার পুরো জীবনে আল্লাহর একত্ববাদের বাণী প্রকাশ করেছিলেন। সব নবী রাসূলগণেরই আগমন হয়েছে মানবজাতির কাছে একটাই বাণী প্রচার করার জন্য, আর সেটি হল আল্লাহ তাওহীদের বাণী। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ঈমানের ওপর অটুট রাখুক, তাওহীদের ওপর অটল রাখুক এবং আল্লাহ এবং নবী রাসূলগণের দেখানো পথে চলার তৌফিক দান করুক। আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।